জোড্ডা পশ্চিম ইউনিয়ন চার নং ওয়ার্ড দামুরপাড় মহিলা সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোহাম্মদ সাকিব হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
কুমিল্লা নাঙ্গলকোটের জোড্ডা পশ্চিম ইউনিয়নের চার নং ওয়ার্ড দামুরপাড় রোববার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জোড্ডা পশ্চিম ইউনিয়ন ওলামা দলের সভাপতি মাওলানা নাজিমুদ্দিনের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির সিনিয়র সাধারণ সম্পাদক জনাব শাহজাহান কবিরের সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব ইব্রাহিম মিয়া। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার শাহজাহান মজুমদার। বিশেষ অতিথি বক্তব্য রাখেন জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব জলিল কোম্পানি, জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা জনাব মোহাম্মদ জাকির মোল্লা, জোড্ডা পশ্চিম ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক জনাব কামাল হোসেন স্বপন, চার নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব নিজামুদ্দিন, যুবদল নেতা মোহাম্মদ মীর হোসেন। আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাবুল হক, যুবদল নেতা মোহাম্মদ বেলাল হোসেন, জোড্ডা পশ্চিম ইউনিয়ন যুবদলের সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ আনোয়ার হোসেন, স্বেচ্ছাসেবক নেতা মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ মিজানুর রহমান প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বক্তব্য দেওয়ার সময় নাই। আপনারা জানেন, আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই মর্মে আজকে আপনাদেরকে আমরা প্রাথমিক পর্যায়ে আহ্বান করেছি, আমরা আগামী সংসদ নির্বাচন কিভাবে করতে করতে পারবো।
বিএনপি মনে করে বাংলাদেশের নারী পুরুষ সকলের সমান অধিকার। আপনারা যারা মা এবং বোনেরা আছেন, আপনারা আমরা আজকে সুপার ফাইভ এবং একত্রিশ জন একটা কমিটি, ওয়ার্ড নেতৃবৃন্দ এবং আমার ইউনিয়নের সাধারণ কবির নিজের মেম্বার সহ যারা আছেন আমাকে দিবেন। অচিরে এই কমিটি অনুমোদন হবে। ভবিষ্যতে আমরা এই কমিটির মাধ্যমে এই ওয়ার্ডের ভোট মহিলাদের মাধ্যমে মহিলা ভোট চাওয়ার জন্য বলবো, আপনারা বাড়ি বাড়ি যায় ধানের শীষের পক্ষে, আব্দুল গফুর মিয়ার পক্ষে এবং নাঙ্গলকোটে বিএনপির পক্ষে ভোট চাইবেন। মূল উদ্দেশ্য আপনাদের কষ্ট দেওয়ার একটাই অর্থ যে এই গ্রামে, পার্শ্ববর্তী গ্রামে আত্মীয় স্বজন যে যেখানে আছে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং এমনভাবে আমাদেরকে প্রতারিত কথা হচ্ছে, অন্যান্য দলও প্রার্থী হবেন, তাদের কথা আপনার বিভ্রান্তি হবেন না। আমাদের নেতা আলহাজ আব্দুল গফুর মিয়া সাহেব এবং দলের সিদ্ধান্ত মোতাবেক আজকে যে মহিলা দল হবে তাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা চার নং ওয়ার্ডকে স্বয়ং সম্পূর্ণ করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আন্তরিকভাবে ধন্যবাদ।
Shakib Hossain, I R T V News Bangla desk report.